জাতীয় ঐক্যকে বেশি প্রাধান্য দিচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে জাতি ঐক্যবদ্ধ থাকে সে জাতি সব বাধা বিপত্তি উপেক্ষা করে সম্মানের সাথে মাথা উঁচু করে দাঁড়ায়। জাতীয় স্বার্থে দল মত নির্বিশেষে একটি ঐক্যবদ্ধ জাতি এখন বেশি প্রাধান্যের বিষয়। ডাক্তার শফিকুর রহমান বলেন, আগামী জাতীয় নির্বাচন জয়ী হলে রাষ্ট্র পরিচালনা করতে প্রস্তুত জামায়াত ইসলামী। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
নানা উত্থান পতনের মধ্য দিয়ে দেশে রাজনীতি করে আসছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এর মধ্যে বিগত সরকারের সময় সবচেয়ে বেশি চাপে থেকে রাজনীতি করেছে দলটি। পট পরিবর্তনের পর দেশের রাজনীতিতে বেশ আলোচনায় জামায়াতে ইসলামী। পাঁচই আগস্টের পর সামাজিক কর্মকাণ্ডের পাশাপাশি দলকে সুসংগঠিত করতে সভা সমাবেশ সহ নানা কর্মসূচি পালন করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, পট পরিবর্তনের পর সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্যবদ্ধ হয়ে থাকা।
আমরা এখন বৃহৎ পরিসরে বলছি জাতীয় ঐক্য। যে জাতি ঐক্যবদ্ধ থাকে সেই জাতি সম্মানের জাতি হিসেবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। কিন্তু যাদের মধ্যে কোনো ঐক্য থাকে না, বিভক্তি থাকে, সেই জাতি বিধ্বস্ত হয় এবং অন্যরা এসে তারা এখানে সুযোগ নেয়, তাদের সুযোগ মতো ফায়দা লুটে। আমরা বিগত দিনগুলোতে সেই করুণ অবস্থা প্রত্যক্ষ করেছি। এমন আরেকটা অবস্থা ফিরে আসুক এটা আমরা চাই না। এই জন্য জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে দল মত যার যারটা থাকবে, কিন্তু ঐক্যটা যেন এই সমস্ত বিষয়ে থাকে,
আগামী জাতীয় নির্বাচনে জয়ী হলে জামায়াতে ইসলামীর সরকার গঠন নিয়েও কথা বলেন তিনি।
এটা জনগণ নির্ধারণ করবে আল্লাহ তাআলার ফয়সালার ভিত্তিতে। আমরা আমাদের কর্মসূচি নিয়ে জনগণের কাছে যাব, যাচ্ছি। আমাদের কাজ কোনো খণ্ডকালীন কাজ নয় এবং এটা কোনো সিজনাল ওয়ার্ক নয় যে নির্বাচনের সময় আসলো আর জামাতে ইসলামী ঝাঁপাইয়ে পড়লো, বিষয়টা এমন না। জামাতে ইসলামী তিনশো পঁয়ষট্টি দিনের প্রতিদিনই জনগণের পাশে থাকে, থাকার চেষ্টা করে। আমরা যেহেতু নিয়মতান্ত্রিক পন্থায় সরকারের পরিবর্তন চাই, সেই কারণে জনগণ যদি সেরকম বিবেচনা করে আমরা জনগণকে সম্মান দেখাবো ইনশাল্লাহ।
ডাক্তার শফিকুর রহমান বলেন, অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে আবার এ জাতি অতীতের মতো চোরাবালিতে হারিয়ে যাবে, যা দেখার জন্য প্রস্তুত নয় নতুন Bangladesh. Tafhimul Islam, Channel I, Dhaka.